Hello guys, welcome to my new channel StartFromZero. আমি এই চ্যানেলের মাধ্যমে শুরু করতে চলেছি নতুন নতুন গেমের অ্যাডভেঞ্চার। তাই প্রথমে আমি শুরু করতে চাই জনপ্রিয় গেম ফ্রি ফায়ার দিয়ে। ফ্রি ফায়ারের জন্য তৈরি করে নিতে হবে প্রথমে অ্যাকাউন্ট খুলতে হবে। খুব সহজেই আমি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে একটা ফ্রি ফায়ার অ্যাকাউন্ট খুলে নিলাম। আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্ট খোলা শেষ। এখন দেখাই দিচ্ছে কিভাবে খেলতে হবে। প্রথমে একটা ম্যাচ স্টার্ট করে দিয়েছে আমার অনুমতি ছাড়াই, খুবই হাস্যকর।
Welcome to Kelly's Combat Challenge. Let's see how fast you can take down the enemies. Rotate your screen to find enemies and shoot when the crosshair changes color.
আমার চ্যালেঞ্জ হলো চারটে প্লেয়ারকে মারতে হবে, তার মধ্যে একজনকে ডাউন করে ফেলেছি। ওই
First blood.
দুইজন ডাউন, তিনজন ডাউন। আমার এইচপি একেবারে কমে গেছে।
Quadra kill.
ও সবাই মরে গেছে। কিভাবে লুট করতে হয় তাও দেখিয়ে দিচ্ছে।
A rifle. First things first, load up your magazine.
হ্যাঁ, এখন ওখানে যেতে হবে।
Let's go.
টুক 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 গুড়ি গুড়ি পায়ে আবার প্লেয়ার এসে পড়েছে, মেরে দিয়েছে একজনকে।
Eliminate all enemies in the distance. The enemies are glue wall. Keep shooting to destroy them with your teammates.
ও মা, আমার টিমমেটও আছে এখানে দেখা যাচ্ছে। আমার এইচপি অনেকটাই কম, কিন্তু মেডিকিট নাই কোনো।
Double kill.
ও মাই গড, আমার team member মরে গেছে, down হয়ে গেছে।
Don't forget, glue wall is blocking the
আমি রিভাইভ দিচ্ছি।
Starts here.
মাই গড, আমার এইচপি অনেকটাই কম, গ্লোবাল মারতে হচ্ছে।
Time to take them down.
ও শিট, মেরে দিয়েছে একজনকে, দুইজন ডাউন, তৃতীয় জন ডাউন, এক কিলে।
First blood. Quadra kill.
সবাই বুইয়া। আবার আমার অনুমতি ছাড়াই আর একটা ম্যাচ চালু করে দিয়েছে। ও মাই গড, পিকের ভিতরে নেমে গেছি, নেমে ছাড়ে এই গান। ও my god, enemy enemy enemy. ও ঠিক গুডি গুডি পাই পাই হাঁটি হাঁটি। আমার পাশ কাটিয়ে চলে যাচ্ছে একটা এনিমি। ওই দাঁড়া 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 দাঁড়া। ও মাই গড, সে চলে গেছে। আমি দেখি এই পাশ দিয়ে ওঠা যায় না। ও মাই গড, এই পাশ দিয়ে ওঠা যায় না। আরেকটা মেরে দিয়েছিল প্রায়। ও হেডশট। ও আরেকটা গেছে, এনিমি এনিমি এনিমি। আর ও নো।
ওই যে enemy, একটা headshot.
A glue wall can protect you.
O my god, পিছন থেকে আমার মেরে দিচ্ছে। ও হেডশট। ওই ঘটনার পর আমি চলে গেছি এক মরা শহরে। ওই যে এনিমি, ও নো নো নো, পালিয়ে গেছে। ওই হেরিকেন খুঁজেও এনিমি পাওয়া যায় না। ওই যে এনিমি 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 ইয়ার। ও ও ও পালায় না বেটা। নো হেডশট। ওই যে আর একটা দেখা যাচ্ছে, আরে পালিয়ে গেল। ওই যে মামা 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 হেডশট। 20 জনের মধ্যে 11টা কিল আমি করে ফেলছি, আরো 5 জন আছে। ও নিশ্চয়ই বয়া পাবো। ও ও ও, পালাও কই, পালাও কই, দাঁড়াও।
A glue wall can protect you.
আর মাত্র 2 জন রয়েছে এনিমি। ও ও রে, ওই হেডশট। পালাবে কোথায়? পালাবো না, হরকার বলে ফরকুল সাহেবের বাড়ি যেয়ে উঠবো ভাবছিল। আর মাত্র একজন রয়েছে। খোঁজাখুঁজি পড়ো, শালা কই যে পলাইলো। নাই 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 নাই। ওই যে দেখা যাচ্ছে এনিমি অ্যান্টি। ও হেডশট। সাথে সাথে বইয়া। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই জিরো থেকে হিরো হওয়ার গল্পে আপনি যদি থাকতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।